তুমি কি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে 11 এবং 12-এ পড়ছো? তাহলে তোমার জন্য রয়েছে আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওতে আমি কিছু এক্সামের কথা বলবো, যে এক্সামগুলোর নাম হয়তো আমরা শুনিনি এবং তার জন্যই হয়তো আমরা নিট এবং তার বাইরে হয়তো WBJEE বা জেই এগুলোর বাইরে হয়তো আমরা এগুলো শুনি না বা জানি না, তার জন্য হয়তো আমি এই এক্সামগুলোর জন্য পড়াশোনাই করি না। তো সেরকমই কিছু দারুণ দারুণ তোমাদের আজকে এক্সামের কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে যে এই এক্সামগুলো তোমার পক্ষেও দেওয়া সম্ভব। তো অবশ্যই সঙ্গে থাকো। তো চলো আমরা দেখে নিই যে কি কি এক্সাম আমরা দিতে পারি। যদিও আমি 5টা এক্সাম লিখে রেখেছি, কথা দিলাম তার থেকে বেশি এক্সামের কথা বলবো, তো কম এক্সামের কথা বলবো না, যারা ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে পড়েছো। তো প্রথম যে এক্সামটার কথা বলছি সেই এক্সামটাকে আমি সমস্ত এক্সামকেই তুলে ধরেছি আজকে এই ভিডিওর মাধ্যমে। তো এক্সাম কি? এইমস প্যারামেডিক্যাল, কেমন? অর্গানাইজড বডি এইমস দিল্লি। এই এক্সামটা ইয়ারলি হয়, অর্থাৎ বছরে, মানে এক বছরে, মানে প্রত্যেক বছর হয় আর কি, প্রত্যেক বছর। মোড অনলাইন, ইংলিশ আর হিন্দি ল্যাঙ্গুয়েজ। যারা আমাদের এইমস এর পেড ব্যাচে ক্লাস করছো তারা জানো আমরা ইংলিশে এই জন্য এই ব্যাচে ক্লাস করাই। আমাদের এইমস এর যে ব্যাচটা ওটাতে এই জন্য আমরা ইংলিশেই ক্লাস করাই। বোঝা গেল কেন ইংলিশে করাই? সময় কতক্ষণ পরীক্ষার? 90 মিনিটস। নাম্বার অফ কোয়েশ্চেন কত? 90খানা number of question, type MCQ টাইপের, ঠিক আছে। এটার মোটামুটি যদি আমি বলি মার্চ এপ্রিল নাগাদ ফর্ম বের হয় এবং মোটামুটি অন অ্যান অ্যাভারেজ আমি একটা অ্যাপ্রক্স 2025 অনুযায়ী ওরকম ভাবে বলছি, জুন জুলাইয়ে কিন্তু এটা হয়ে যায় এবং অলরেডি সবকিছু তোমরা জানতেও পেরে গেছো। তো এই হচ্ছে একটা এক্সাম। চলো আমরা আরো কিছু এক্সাম লিস্ট অবশ্যই আজকে এই ভিডিওতে তোমাদের সাথে আমি দেখে নেব। তো ভিডিও দেখে নেওয়ার আগে তোমাদের একটু জেনে নাও যে তোমরা, যে আমি জয় স্যার 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, 9, 10, 11, 12 থেকে শুরু করে নিট জেই সবকিছুর জন্যই ফিজিক্স ক্লাস আমি করিয়ে থাকি। এই হচ্ছে আমাদের চ্যানেল স্মার্ট স্কুল বেঙ্গলি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত আপডেটেড ইনফরমেশন, নোটিফিকেশন সমস্ত কিছু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। এবং এই যে ব্যাচটা দেখছো এটা হচ্ছে প্যারামেডিকেলের ব্যাচ, যেই ব্যাচটা এইমাত্র আমি বলছিলাম যে এই ব্যাচটায় ANM, GNM, gen pass, AIIMS nursing, এছাড়াও এর মধ্যে SMF, WBEE এবং BHA সমস্ত কিছু এর মধ্যে এই ব্যাচের মধ্যে আছে। 4খানা হার্ড কপি বই তোমাদের বাড়ি পৌঁছে যাচ্ছে। এছাড়াও মক টেস্ট, ই বুক থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এই ব্যাচে ইনক্লুডেড এবং ব্যাচের ভ্যালিডিটি হচ্ছে 1.5 বছর। তো এই ব্যাচটা নিতে চাইলে তোমাদের কি করতে হবে, এই যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ এই যে নাম্বারটা 9681262518, এই নাম্বারটায় জাস্ট হোয়াটসঅ্যাপে আমাকে লিখতে হবে যে ব্যাচ নিতে চাই, বা আমাকে কল করে নিও। চলো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাব নেক্সট পার্টে। তার আগে কিছু সাকসেসফুল স্টুডেন্ট আমাদের দেখে নাও। এই হচ্ছে আমাদের প্রচুর সাকসেসফুল স্টুডেন্ট। যাই হোক, আমি ছোট্ট করে একটু ভিডিওতে দেখিয়ে দিলাম। নেক্সট চলে যাব এইমস প্যারামেডিক্যালের কোর্সের এলিজিবিলিটি কি আছে সেইটা আমরা একটু দেখে নেব। তো এখানে কি বলেছে, প্রার্থীকে অবশ্যই কি হতে হবে, ভারতীয় হতে হবে। প্রার্থীর বয়স 17 বছর মিনিমাম হতে হবে, মানে মিনিমাম 17 বছর, ঠিক আছে। অবশ্যই স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে দ্বাদশ বা ক্লাস 12 পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নেক্সট কি বলেছে, দ্বাদশ শ্রেণীতে আবশ্যিক বিষয়সমূহ কি ক্লাস 12-এ, bachelor of optometry, BSc medical technology in radiotherapy, BSc honours medical technology in radiography, ঠিক আছে। এই কোর্সগুলির জন্য, এই যে কোর্সগুলো এখানেই করানো হবে, এগুলোর জন্য অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এবং বায়োলজি অথবা ম্যাথামেটিক্স নিয়ে পাশ করে থাকতে হবে। তো আমি যেটা বলেছিলাম পিসিবি, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, ইংলিশ তো অবশ্যই কম্পালসারি সাবজেক্ট, ঠিক আছে। অন্যান্য সকল কোর্সের ক্ষেত্রে বায়োলজি বিষয়টি বাধ্যতামূলক, বাকি যে কোর্সগুলো আছে, ঠিক আছে, মানে একটু জিনিসটা বুঝে নাও কি বলছে, বাকি যে কোর্সগুলো আছে সেগুলোর জন্য বায়োলজি, শুধু এইটার জন্যই কি বলেছে বায়োলজি বা ম্যাথ। তো আমি ম্যাথ ছেড়ে দিলাম, মেন কথা হচ্ছে পিসিবি, ঠিক আছে। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে পড়ে থাকলেই তুমি এই যে কোর্সগুলো, এই কোর্সগুলো করতে পারবে, ঠিক আছে। চলো নেক্সট আমরা দেখে নিই দ্বাদশ শ্রেণীতে ন্যূনতম নম্বর কত বলেছে। জেনারেল, ওবিসি বা ইডব্লিউএস দের জন্য 50% নম্বর পেয়ে থাকতে হবে ক্লাস 12-তে, ঠিক আছে, যেটা খুবই ইজি ব্যাপার এখন। এসসি এসটি দের জন্য কত, সেটা 45% নাম্বার। নেক্সট চলে যাচ্ছি আমরা এইমস দিল্লি। এই এইমস দিল্লিতে কি কি কোর্স অফার করা হচ্ছে, এই যে এই কোর্সগুলো অফার করা হচ্ছে, এইগুলো যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই যেটা তোমাদের করতে হবে, অবশ্যই তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে 9681262518, এই যে নম্বরটা আমি লিখলাম, এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমায় হাই পাঠাবে। তার মধ্যে জেনপাস বলে যে গ্রুপটা আছে এই গ্রুপে জয়েন হয়ে যাবে। এখানে আমি সমস্ত কিছুর পিডিএফ তোমাদের সাথে কিন্তু শেয়ার করে থাকি। ক্লিয়ার, বোঝা গেল? এগুলো কোথায় করানো হচ্ছে? এইমস দিল্লিতে এই কোর্সগুলো করানো হচ্ছে। নেক্সট আমরা দেখে নেব কি আছে। নেক্সট আছে এইমস ভুবনেশ্বর, ঠিক আছে। এইমস ভুবনেশ্বরে তাহলে এই কোর্সগুলো তোমাদের করানো হচ্ছে। ক্লিয়ার? নেক্সট আমরা কি দেখে নেব? নেক্সট দেখে নেবো এইমস ঋষিকেশ। এইমস ঋষিকেশে দেখে নাও কোন কোর্সগুলো তোমাদের করানো হচ্ছে, একটু দেখে নাও চট করে। এই যে এই কোর্সগুলো যেগুলো আছে এগুলো তোমাদের এইমস ঋষিকেশে কিন্তু করানো হচ্ছে, অর্থাৎ কোন এইমসে কি কোর্স হচ্ছে সেটাও কিন্তু দেখো আমি এখানে রেখে দিয়েছি। ক্লিয়ার? কোনো অসুবিধা নেই। চলো এই হচ্ছে পুরো কোর্স ডিটেলিং, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে আইজার, ঠিক আছে, অ্যাপটিটিউড টেস্ট IAT, এই এক্সাম ডিটেলস দেখো আমি দিয়ে রেখেছি, ঠিক আছে। IISER aptitude test, Indian Institute of Science Education and Research conducted body, ঠিক আছে। এটা হচ্ছে exam level, under graduate level, বছরে একবার হয়, online computer based test, general OBC সবাই দিতে পারে এবং জেনারেলদের জন্য কোর্স ফিস মানে পরীক্ষাটায় বসার জন্য 2000 টাকা এবং এসসি এসটিদের জন্য 1000 টাকা। কতক্ষণ এক্সাম হয়? 3 ঘন্টা, এটাও কিন্তু ইংলিশ এবং হিন্দি মোডে হয়। নেক্সট কি দেখো, টোটাল মার্কস 240 মার্কসের, টোটাল কোয়েশ্চেন 60খানা, এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, +4 -1 for each wrong answer, +4 for each correct answer, ঠিক আছে। Colleges accepting core all IISER যে ক্যাম্পাসগুলো আছে ইন্ডিয়াতে সেগুলোই অফিসিয়াল ওয়েবসাইটও আমি তোমাদের জন্য এখানে দিয়ে রেখেছি। নেক্সট দেখে নেবো আমরা কি এক্সাম আছে। নেক্সট আইজার এন্ট্রান্স এক্সাম 2025 ইম্পর্টেন্ট ইনফরমেশন কিছু দিয়ে রেখেছি এখানে, সেটাও একটু দেখে নাও। অ্যাডমিট কার্ড রিলিজ ডেট হচ্ছে মে মাস নাগাদ, ঠিক আছে, এবং এক্সাম ডেটও কিন্তু মে মাসেই হয়, আমি এটা 2025 অনুযায়ী লিখে রেখেছি। ক্রাইটেরিয়া কি, দ্বাদশ শ্রেণীতে কিন্তু 60% নম্বর পেয়ে থাকতে হবে, ক্লিয়ার। এসসি এসটিদের জন্য সেটা 55% এবং সাবজেক্ট বলার অপেক্ষা রাখে না, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যেটা আমি আগে থেকেই বলেছিলাম যে PCB 2023, 24 অথবা 2025 সালে দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ প্রার্থীরাও কিন্তু এর জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ এবারে 2026-এর জন্য কি হবে, 23টা বার চলে যাবে, 24, 25, 26 হয়ে যাবে। কি বোঝাতে পেরেছি? এটা 25 অনুযায়ী করে রেখেছি আমি, তো 26 হলে কি হবে, 23 বাদ গিয়ে 24, 25, 26 হয়ে যাবে, 3 বছর। চলো নেক্সট দেখে নি। সিলেবাস 11-12 এর যে রেশনালাইজড NCERT syllabus, যেটা আমরা এইমস এর ব্যাচেও এই পুরো সিলেবাসটাকেই আমরা কমপ্লিট করছি, যার জন্যই আমি বলি এইমস এর পেড ব্যাচ বা জেনপাসের পেড ব্যাচ যারা নেবে তাদের নিটের প্রিপারেশনও হয়ে যাবে, আমরা সেইভাবেই ক্লাস করাচ্ছি অ্যাকচুয়ালি। তো এই হচ্ছে তোমার সাবজেক্ট। নেক্সট চলে যাচ্ছি, এই যে আইজার এন্ড এই যে পার্টিসিপেটিং ইনস্টিটিউট দেখতে পাচ্ছ, বহরমপুর, ঠিক আছে, তারপর তোমার ভোপাল, কলকাতা, মোহালি, সব এই যে পুরো কোথায় কি লোকেশন সব কিছু এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে, ওকে, কোনো অসুবিধা নেই। চলো নেক্সট NEST, ঠিক আছে, ন্যাশনাল এন্ট্রান্স স্ক্রিনিং টেস্ট, এইটার একটা দারুণ এক্সাম, খুব সুন্দর এক্সাম। অ্যাপ্লিকেশন শিডিউল কি আছে দেখো, অ্যাপ্লিকেশন পিরিয়ড এপ্রিল থেকে June, exam month June, mode of exam, সব এক্সামই মোটামুটি অনলাইন মোডেই হচ্ছে। নেক্সট কি কি program, 5 years integrated MSc, integrated MSc মানে BSc plus MSc, clear. তো বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথামেটিক্স, ঠিক আছে। MSc in medical and radiation physics, ঠিক আছে, ইন্টিগ্রেটেড MSc মানে কি কি প্রোগ্রাম তুমি এখানে করতে পারবে, মানে কি কি কোর্স তুমি করতে পারবে। এই যে নাইজার ভুবনেশ্বর, UMDAE CBS Mumbai, এখান থেকে তুমি এগুলো করতে পারবে এখান থেকে, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো এনইএসটির কি লিখেছি, result declaration month July, eligibility criteria, এটাও দশম শ্রেণীতে 60% নম্বর, যেটা খুব মানে একটা এখনকার দিনে বেশি কিছু নম্বর নয়। পিসিএমবি অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কমপক্ষে তিনটি বিষয়, মানে ওই যে আমি তোমাদের যেহেতু লিখেছি পিসিবি, দেখো সেটাতেই তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারছো। এটাতেও 2023, 24, 25, তার মানে 23 বাদ দিয়ে 24, 25, 26 হয়ে যাবে। ভারতীয় নাগরিকরা আবেদন করতে পারবে। সিলেবাস কি? ঠিক সেম সিলেবাস, ক্লাস 11 12 এর সিলেবাস। কেরিয়ার অপশন কি আছে? একাডেমিয়াতে মানে গবেষণা ভিত্তিক কাজ, ঠিক আছে, একাডেমি কে। আচ্ছা, মানে গভর্নমেন্ট ল্যাবরেটরিজে গবেষণা, অর্থাৎ তুমি রিসার্চের সাথে যুক্ত হতে পারবে, clear. Nuclear physics, space research, material science, এগুলো সবকিছুর সাথেই তুমি যুক্ত হতে পারবে। নেক্সট আছে সিইউটি এক্সাম, যেটা খুব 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 কমন একটা exam, common university entrance test, যেটা আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম, ঠিক আছে। CUET conducted body national test, অর্থাৎ এনটিএ কিন্তু এটা অর্গানাইজ করে, বছরে একবার হয় সিইউটি। এই যে অ্যাপ্লিকেশন ফিজ, এটা ভ্যারিজ করে সাবজেক্ট অনুযায়ী। এটাও কিন্তু কম্পিউটার বেসড একটা এক্সাম, 13খানা ল্যাঙ্গুয়েজ কিন্তু তুমি এক্সাম দিতে পারবে। দেখো সবকটা ল্যাঙ্গুয়েজ আমি এখানে লিখে রেখেছি। CUET marking scheme +5 for each correct answer, তার মানে একটা ঠিক করলে তুমি কি পেয়ে যাচ্ছ 5 মার্কস, এবং ভুল করলে -1। এক্সাম সিটিজ 171খানা সিটিজ, মানে এবং তোমার মানে 171খানা যে শহর রয়েছে ভারতের সব কটা শহর, এবং তোমার এইখানে কিন্তু এই এক্সামগুলো হয়। Accepting college more than 260 universities 260, 260খানা university কিন্তু এইটার জন্য তোমায় অ্যাকসেপ্ট করে, অর্থাৎ এই এক্সাম দিয়ে তুমি সেখানে ভর্তি হতে পারো। এই হচ্ছে তার ওয়েবসাইট। এটার যদি পিডিএফ চাও, এই প্রত্যেক পুরো পিডিএফটা আমি আবারও বলে দিলাম, 9681262518 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠালে তোমরা যে প্রথম গ্রুপটা আছে জেন পাস, এই গ্রুপে জয়েন হয়ে গেলে এখানে সম্পূর্ণ পিডিএফ তোমরা পেয়ে যাবে। দেখো সিইউটির অ্যাপ্লিকেশন ফর্ম 2025 অনুযায়ী আমি লিখে রেখেছি, ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারি 2025, সিইউটি 2025 রেজিস্ট্রেশনের লাস্ট ডেট কবে ছিল, সমস্ত কিছু এখানে 2025 অনুযায়ী লেখা আছে। এগুলোকেই আমি 26-এ এরকমই ধরে আমি মানে চলবো। তার মানে সিইউটির যে দেখো তোমরা শুনতেই পাচ্ছ এখন 26-এ অলরেডি তোমাদের কাছে খবর চলেও এসেছে, ঠিক আছে। এই হচ্ছে 25-এর পুরো একদম যে কবে কি হয়েছিল, একদম counselling session last week of July 2025 onwards, পুরোটা ডিটেলিং আমি এখানে কিন্তু দিয়ে রেখেছি, একদম সুন্দর করে তোমাদের জন্য সাজিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। শিক্ষাগত প্রয়োজনীয়তা, যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস 12 বা সমমানের মানে ওই রকম কোনো পরীক্ষায় বা 2025 সালে পরীক্ষা দিচ্ছে, তারা বয়সের ঊর্ধ্বে সিইউটি 2025 পরীক্ষায় বসতে পারে। বয়স সীমা এর জন্য কিন্তু কোনো রকম কোনো বয়সের সীমা নেই, দারুণ একটা ব্যাপার। পরীক্ষায় বসার জন্য ভর্তি প্রক্রিয়া যোগ্যতার জন্য প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, এটা তো হতেই হবে। বিশ্ববিদ্যালয়ে ভর্তির মানদণ্ড কি আছে? ছাত্রছাত্রীদের অবশ্যই বিশ্ববিদ্যালয় যদি থাকে বয়সের মানদণ্ড পূরণ করতে হবে যেগুলিতে তারা ভর্তি হতে চাইছে। প্রার্থীদের অবশ্যই কোর্সের মানদণ্ড দেখে সেই অনুযায়ী সিইউইটি বিষয় পরীক্ষা দিতে হবে। ক্লিয়ার? কোনো অসুবিধা নেই। অর্থাৎ এখানে ব্যাপারটা হচ্ছে তুমি যে সাবজেক্ট নিয়ে পড়তে চাইছো সেটার জন্য তোমাকে একটা যে পার্সেন্টেজ সেটা তুমি কি পেয়েছো বা সেটার জন্য কি তুমি যোগ্য, সেটাই একটু এখানে দেখে নেওয়া হচ্ছে। কেমন? এই হচ্ছে তোমার পুরো বিবরণ, দেখো কিভাবে পরীক্ষা নেওয়া হয়, ঠিক আছে, ক্লিয়ার। মোট 50টা প্রশ্ন, উত্তর দিতে হবে কটার? 40টার, ঠিক আছে। 60 মিনিট সময়। সেকশন 2-তে কি আছে? ডোমেন সাবজেক্ট 50, 40, 60, মানে 50টা প্রশ্ন 40টার উত্তর দিতে হবে 60 মিনিট সময়। সেকশন 3-তে জেনারেল টেস্ট, অ্যাপটিটিউড টেস্ট, যেটা 60 নম্বরের, মানে 60টা প্রশ্ন 50টা অ্যাটেম্প করতে হবে, 60 মিনিটের তোমার সময় তোমার হাতে, ঠিক আছে। আবেদনের সময়কাল আমি তো বললামই ফেব্রুয়ারি, সরি এটা যেটা তোমাদের, এটা গেল তোমাদের পুরো সিবিটির যে ইয়েটা পুরো একদম হয়ে গেল, ঠিক আছে, ক্লিয়ার। এখানে হচ্ছে সিবিটির পরীক্ষার প্যাটার্ন হয়ে গেল। নেক্সট নতুন আর একটা এক্সাম, সেটা কি? সেটা হচ্ছে ICAR, agriculture and allied sciences, ঠিক আছে। আবেদনের সময়কাল কত? ফেব্রুয়ারি থেকে মার্চ। এটাও সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড পরীক্ষা। পরীক্ষার মাস মে মাস। শিক্ষাগত যোগ্যতা ক্লাস 12-এ পিসিবি বা পিসিএম থাকতে হবে এবং ন্যূনতম নম্বর কত? 55% নম্বর তোমায় পেয়ে থাকতে হবে। এখানে দেখো বিএসসি এগ্রিকালচার, ঠিক আছে, তুমি এই জিনিসগুলো হর্টিকালচার, ভেটেরিনারি সায়েন্স, এইগুলো তুমি এর মধ্যে কোর্স পেয়ে যাচ্ছ এবং কি পরবর্তীতে তুমি রিসার্চার হিসাবে জয়েন করতে পারো, ঠিক আছে। তারপর পলিসি মেকিং, এরকম বিভিন্ন রকম জায়গায় তুমি ভালো ভালো জায়গায় ভালো ভালো পোস্টে তুমি কিন্তু নিযুক্ত হতে পারো। নেক্সট দেখো এই যে আইসিএআর AIEA এই যে রয়েছে, ঠিক আছে, অর্থাৎ এইখানে তুমি দেখতে পাচ্ছ যে ইউজি কোর্স কি দেওয়া আছে, পরীক্ষার পদ্ধতি কম্পিউটার ভিত্তিক সিবিটি পরীক্ষা, ঠিক আছে, আমি তো প্রথমেই বললাম। সময়কাল কত? 120 মিনিট। মাধ্যম কি, ঠিক আছে, মাধ্যম কি দেখো এখানে দেওয়া আছে, তোমার মাধ্যম দেওয়া আছে শুধুমাত্র ইংরাজি অর্থাৎ ইংলিশ মাধ্যম, ক্লিয়ার। শুধুমাত্র কি দেওয়া আছে দেখতেই পাচ্ছ এখানে শুধুমাত্র ইংলিশ মাধ্যম অর্থাৎ ইংলিশে এক্সাম হবে। প্রশ্নের ধরন কিরকম? এমসিকিউ, ঠিক আছে, মোট 120টা প্রশ্ন থাকবে। মার্কিং স্কিম কিরম? প্রত্যেকটা প্রশ্নের জন্য 4 নম্বর, ভুলের জন্য -1। মোটামুটি অন অ্যান অ্যাভারেজ আমি যদি সব এক্সামই দেখি, পরীক্ষার প্যাটার্ন, ধরন, ল্যাঙ্গুয়েজ সবই মোটামুটি এক এবং একই টাইমগুলোতেই মোটামুটি হচ্ছে। এটা আর একটা দারুণ exam, MNS military nursing service. Military nursing service খুব দারুণ একটা এক্সাম, যোগ্যতার মানদণ্ড দেখে নাও। এটা একটা ব্যাপার আছে যে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবে।
ঠিক আছে, শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবে। বয়স সীমা কি আছে এখানে? 17 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই নিট ইউজি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, এটাই অবশ্যই নিট উত্তীর্ণ হতে হবে। ভর্তি প্রক্রিয়া নিট ইউজি স্কোর, ঠিক আছে, তারপর ইন্টারভিউ, তারপর মেডিকেল টেস্ট, এইভাবেই তুমি এখানে ঢুকতে পারবে। শিক্ষা প্রতিষ্ঠান মানে সমূহ কোনটা? AFMC Pune, অর্থাৎ আর্ম ফোর্স যে মেডিকেল কলেজ পুনেতে, ঠিক আছে, নার্সিং কলেজগুলো কলকাতা, নয়াদিল্লি, বেঙ্গালুরু, এখান থেকে তুমি কিন্তু মানে এইসব প্রতিষ্ঠানে তুমি এখান থেকে কিন্তু করতে পারবে। কেরিয়ার অপশন কি হতে পারে? আর্ম ফোর্সে তুমি নার্সিং পেশাদার হিসাবে একদম কমিশনড অফিসার হিসাবে যোগ দিতে পারো, ঠিক আছে, সামরিক এবং ফিল্ড হাসপাতালগুলোতে তুমি পরিষেবা দিতে পারো। নেক্সট আর একটা দারুণ এক্সাম কি আছে? আইপিইউ। আমি খুব ফাস্ট বলে যাচ্ছি কারণ আমি বলেছিলাম 5টা, আমি তার বেশি এক্সাম তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু তোমরা জানিও যে তোমরা কি এই এক্সামগুলো সম্বন্ধে জানতে বা কোন এক্সামটা পার্টিকুলার এক্সাম নিয়ে আরো ডিটেলিং চাও, সেটা কমেন্ট সেকশনে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের জন্য সেরকমও কোনো ভিডিও করে দেবো। তাহলে IPU CET 2025 দেখতেই পাচ্ছ, ঠিক আছে, ফুল ফর্ম দেওয়া আছে এখানে, ঠিক আছে। Indraprastha University common entrance test, UG পিজির জন্য এখানে অফারিং করা হয়। Course offer engineering, management, law, computer application, medical, nursing সমস্ত কিছুতে। অনলাইন মোড কেমন? এক্সাম মোড অনলাইন, 150 মিনিট সময় থাকে। এক্সাম দেওয়ার জন্য তোমায় ফিসটা দিতে হবে 150 টাকা। মিডিয়াম অফ এক্সাম ইংলিশ, এখানে ওয়েবসাইট দেওয়া আছে তোমার জন্য। আবেদন মোটামুটি ফেব্রুয়ারির, মানে আমি এটা 2025-এর অনুযায়ী বলছি, ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে। আবেদন দেওয়ার শেষ তারিখ মার্চ মাসের 31 2025। প্রবেশের যে প্রকাশ এপ্রিল 2025 তৃতীয় সপ্তাহ, ঠিক আছে। IPU CET 2025 যে পরীক্ষার এপ্রিল 2025-এর শেষ সপ্তাহ থেকে মে 2025-এর দ্বিতীয় সপ্তাহ, এটা সবই 2025, সেগুলোকে তোমরা কনভার্ট করে নেবে কিসে 2026-এ, কারণ 2026-এ এখনো হয়নি, আমি জন্য 25-এর ডেট অনুযায়ী সবকিছু এখানে লিখে রেখেছি। মেতে তোমাদের এখানে ফলাফল ঘোষণা হয়। তো এই ছিল আজকে এতগুলো এক্সাম সম্বন্ধে তোমাদের বললাম। তোমরা অবশ্যই এই যে নম্বরটা 9681262518, এই নম্বরে যদি কোনো ব্যাচ নিতে চাও, ঠিক আছে, আমাদের এই যে তোমাদের এই যে আমি এক্সামগুলো বললাম, এই এক্সামগুলোর জন্য একটা দারুণ ব্যাচ তোমাদের জন্য রয়েছে। সেই ব্যাচটা আমি ছোট্ট করে একটু তোমাদেরকে দেখিয়ে দিতে চাইবো অবশ্যই। এই হচ্ছে আমাদের সমস্ত ব্যাচ সমূহ তোমরা দেখতে পাচ্ছ। তার মধ্যে সুশ্রুত ব্যাচ, এটা হচ্ছে জেন পাসের ব্যাচ। যারা জেন পাস দিয়ে SMFWBEE বা জেন পাস দিয়ে তোমরা বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল কোর্স করতে চাইছো, ডিগ্রি বা ডিপ্লোমা, তার জন্য তাদের জন্য এই ব্যাচটা কেমন। বা তোমরা যদি কেউ চাও যে সমস্ত ব্যাচ একসাথে পেতে, অর্থাৎ যার মধ্যে AIIMS nursing, ANM, GNM, gen pass থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু আছে, তার জন্য রয়েছে এই ব্যাচটা কেমন। এই ব্যাচের যে প্রাইস সেটা তুমি দেখতে পারবে এখানে আমি বলে দিচ্ছি ছোট্ট করে, তুমি যদি Y982 কোডটা ইউজ করো, 982, ঠিক আছে, ক্যাপিটালে Y982 যদি কোডটা ইউজ করো, তাহলে এখানে তুমি দেখবে ব্যাচ প্রাইস অনেক কমে গেছে। এবং তোমরা যদি আমার সাথে যোগাযোগ করে নাও, এই প্রাইসটাও তোমার লাগবে না যদি আমার সাথে যোগাযোগ করে নাও। কোন নম্বরে? আমি এতক্ষণ ধরে যে নম্বরটা বললাম আমি আরেকবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে অবশ্যই 9681262518, এই নম্বরে ডিরেক্টলি তোমরা হোয়াটসঅ্যাপ করো বা ফোন করে নাও স্যার ব্যাচ নিতে চাই বলে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, এবং তোমাদের এরকম সমস্ত যে আপকামিং যা সমস্ত এক্সাম হতে পারে বা হবে 12 এর পর তোমরা দিতে পারবে, সমস্ত কিছু নিয়ে আমরা এই চ্যানেলে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কমেন্ট সেকশনে আবারও বললাম, তোমরা যদি কোনো পার্টিকুলার কোনো একটা এক্সাম নিয়ে জানতে চাও তাহলে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট সেকশনে লিখে দিও। Thank you, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।